দেখতে দেখতে শীতকাল কিন্তু চলেই আসছে। তো শীতকাল কিংবা ওয়েদার চেঞ্জের সময় বাচ্চারা কিন্তু বেশিরভাগ এফেক্টেড হয়ে পড়ে খুব সহজে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে বাচ্চাদের জন্য ম্যাসেজ অয়েল তৈরি করে দেখাবো, যেটা বাচ্চাদেরকে সর্দি কাশি থেকে দূরে রাখবে আর অনেক বেশি সুরক্ষা রাখবে। আর রাতে অ্যাপ্লাই করলে ঘুম ভালো হবে সারা রাত নিশ্চিন্তে। চলুন তাহলে রেমেডিটা শুরু করা যাক। এখানে আমি এক কাপের মতো সরিষার তেল ভালো করে গরম করে নিয়েছি আর দিয়েছি এক মুঠো পরিমাণে তেতো করা রসুন। রসুনের খোসা সহকারে দিতে হবে। রসুনের খোসা সহকারে একটু তেতো করে দিলে তাড়াতাড়ি কিন্তু রসুনের নির্যাসটা বের হয়ে যায়। আর দিয়েছি এক টেবিল চামচ উঁচু করে কালো জিরা। রসুন আর কালো জিরা বাচ্চাদের জন্য কতটা উপকারী আমরা সবাই জানি। এবার লো আছে অনবরত নেড়ে ছেড়ে এভাবে তেলটাকে গরম করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুনের কালারটা চেঞ্জ হয়ে একদম গাঢ় বাদামি হয়ে যাচ্ছে। শীত পড়তে না পড়তে কিন্তু বাচ্চারা বেশি সর্দি কাশিতে এফেক্টেড হয়ে যায়। আমার মতো ছোটো ছোটো বাবুর মায়েরা যারা আছেন সবাই কিন্তু অনেক বেশি চিন্তিত হয়ে পড়েন সর্দি কাশি থেকে কিভাবে রক্ষা করা যায়। তো এই ম্যাসেজ অয়েলটা যদি আপনারা বেশি করে বানিয়ে সংরক্ষণ করেন তাহলে শীতের সিজনে আর বাচ্চাদেরকে নিয়ে চিন্তা করা লাগবে না, সবসময় ওষুধের পিছনে দৌড়াতে হবে না ইনশাল্লাহ। এটা আমি ভালো রেজাল্ট পেয়েছি বলে আপনাদের সাথে শেয়ার করছি। এই ম্যাসেজ অয়েলটা সবচেয়ে রাতে অ্যাপ্লাই করা ভালো। আমি মূলত বাচ্চাদেরকে কিভাবে এটা অ্যাপ্লাই করি সেটা একটু বলে নিচ্ছি। রাতে ঘুমাতে যাওয়ার একটু আগ মুহূর্তে আমি বাচ্চাদেরকে হাতের তালু, পায়ের তালু, বুকে, পিঠের অংশটাতে সুন্দরভাবে দুই হাতের তালুতে ম্যাসেজ অয়েলটা ঘষে ঘষে ম্যাসেজ করে দিই। এতে করে বাচ্চারা অনেক বেশি আরাম ফিল করে। সো এভরিওয়ান, আমার আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর বাচ্চাদের মায়েরা যারা আছেন আমি বলবো একবার হলেও এই ম্যাসেজ অয়েলটা তৈরি করে আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, খুবই উপকারী। তো আজকে আজ কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।